X square minus three x plus k equal to ten সমীকরণের বীজদ্বয়ের গুণফল মাইনাস টু হলে কে এর মান কত হবে? A number minus two, B number minus eight, C number eight, D number twelve. দেখো এই অঙ্কটা করতে গেলে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, X square minus three x plus k equal to ten আছে, ইকুয়াল টু কিন্তু জিরো নেই। যদি ইকুয়াল টু জিরো থাকতো ডাইরেক্ট আমরা সূত্রে বসিয়ে দিতাম। যেহেতু জিরো নেই, এটাকে আমাকে কি করতে হবে, টেনটাকে এই পাশে নিয়ে এসে জিরো করে তারপরে সূত্র ফেলতে হবে। তাহলে কিভাবে করব দেখো, X square minus three x plus k equal to ten, টেনটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে X square minus three x plus k minus ten equal to zero. তাহলে ফাইনালি এটা হলো আমাদের ইকুয়েশন। এবার এটার উপর আমরা সূত্রে ফেলব। বীজদ্বয়ের গুণফল মাইনাস টু দেওয়া আছে, আমরা জানি বীজদ্বয়ের গুণফলের সূত্র কি হয়, বীজদ্বয়ের গুণফল সমান সমান হয় ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ার এর সহগ। তাহলে দেখো এই সমীকরণটাতে এই সমীকরণটাতে ধ্রুবক পদ কোনটা? ধ্রুবক পদ হচ্ছে এটা কে মাইনাস টেন, তাহলে উপরে সেটা বসাবো কে মাইনাস টেন, আর এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ আছে ওয়ান, তাহলে এটা কি আসলো, কে মাইনাস টেন আসলো বীজদ্বয়ের গুণফল। আর এখানে দেওয়া আছে বীজদ্বয়ের গুণফল মাইনাস টু, তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখব বা প্রশ্নানুসারে আমরা লিখতে পারি k minus ten equal to minus two, বা কে ইকুয়াল টু এই পাশে নিয়ে আসলে টেন মাইনাস টু, বা কে ইকুয়াল টু হবে এইট। তাহলে এই অপশনগুলোর মধ্যে কোনটা ঠিক হবে? সি নাম্বার এইট। তাহলে কে এর মান হলো এইট।